আপনাকে ধন্যবাদ জানাই। আসলে আমরা বিগত সময় দেখেছি আদালতের উপর ভর করে আওয়ামী লীগ তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে এবং আমরা পরবর্তী সময় দেখেছি দুই সিটি কর্পোরেশন, অর্থাৎ বাংলাদেশের যত সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল সবগুলাই কিন্তু জোরপূর্বক এবং উপর্যুপরি এবং ভোটারবিহীন আওয়ামী লীগের প্রার্থীদের তারা ঘোষণা করে, তারা নির্বাচিত ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে যখন আওয়ামী লীগের সমর্থিত মেয়র প্রার্থী পালিয়ে গেছে 5ই আগস্টের পরে, তার পরবর্তী দ্বিতীয় স্থানে ছিল জননেতা ডাক্তার শাহাদাত হোসেন, তার নাম উচ্চ আদালতে ঘোষণা করেছে। এবং তার পরবর্তী সময় অনেক বাংলাদেশের স্থানীয় সরকারের অনেক জনপ্রতিনিধির কিন্তু আদালতের উপর ভর করিয়ে তারা তাদের দায়িত্ব পেয়েছে। আমরা city corporation, Dhaka city corporation দক্ষিণের বেলায় আমরা দেখেছি ভিন্ন ভিন্ন মত পোষণ করছে। সরকারের যে আচরণ, এটা আসলে আমরা মনে করি আদালত অবমাননার সামিল। যেহেতু উচ্চ আদালতে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের ঘোষণা করেছে এবং নির্বাচন কমিশনার গেজেট প্রকাশ করেছে, কিন্তু তাকে কেন শপথ করা হচ্ছে না? এবং এই বিষয়ে আমরা আসলে সন্দেহাতীত এবং আমরা মনে করি এটা রাজনৈতিক দুর্বিসন্ধি হইতে পারে। এবং রাজনৈতিকভাবে যেহেতু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন একটা গুরুত্বপূর্ণ সিটি, সেই সিটিতে সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা জনাব সাদেক হোসেন খোকার উত্তরসূরি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে আদালতের নির্দেশ অনুযায়ী তাকে দায়িত্ব দেওয়া আমি মনে করি অতীব জরুরি। আদালতের প্রতি সম্মান রেখে, যেহেতু আদালতের উপরে আমাদের কেউ অবমাননা করা বা আদালতের উপর খবরদারি করা, এটা আমাদের আসলে কারো করার কিছু নেই। যেহেতু উচ্চ আদালত জেনে শুনে তাকে মেয়র ঘোষণা করেছে এবং আমরা দেখেছি বিগত সময় সে অনেক সময় যেসব স্থানীয় সরকার নির্বাচন হয়েছে এবং যেসব জনপ্রতিনিধিরা তারা তাদের দায়িত্বভার গ্রহণ করেছে, শুধু তো সিটি কর্পোরেশনের মেয়ররা বা সিটি কর্পোরেশনের কমিশনাররা দায়িত্ব পায়নি। বাংলাদেশের অনেক অঞ্চলে যেমন চেয়ারম্যান বা ইউপি পরিষদের মেম্বাররা আদালতের দ্বারস্থ হয়েছে এবং আদালত যেটাকে গ্রহণযোগ্য যথাযথ মনে করেছে, গ্রহণযোগ্যতা মনে করেছে, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। এটার উপরে আদালতের উপর খবরদারি করা বা আদালতকে অবমাননা করা, এটা কিন্তু আমি মনে করি এটা গণতন্ত্র বা সংবিধান পরিপন্থী। এই অতএব আমি মনে করি গড়িমসি না করে সরকারের যে আমরা দেখেছি উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ আমরা দেখেছি সাংবাদিক সম্মেলনে এবং বিভিন্ন মাধ্যমে সে বলতে চেয়েছে যে আইনি জটিলতার কারণে তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে না। তাহলে আমরা মনে করব যে আইনি জটিলতাটা কিসের, তারা পরিষ্কার করা দরকার, আমি জনসম্মুখে পরিষ্কার করা দরকার। আমরা মনে করি এটা দুর্বিসন্ধি এবং রাজনৈতিক এটা চালাকি আমি মনে করছি। কারণ জনাব ইসরাক তো একটা রাজনৈতিক পরিবারের ছেলে এবং তাকে যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে নগরবাসীর যে সমস্যা বা নগরের আমরা দেখেছি বা মানে আমরা বিগত সময়ে দেখেছি, এখনো দেখছি 10 মিনিট বৃষ্টি হলে ঢাকা শহর কিন্তু পানিতে তলিয়ে যায়, বিভিন্ন নালা বা বিভিন্ন আবর্জনা ভরপুর হয়ে যায় এবং সেটা আসলে জলাবদ্ধতা দূরীকরণের জন্য বা জনগণের সেবা দোরগোড়ায় পৌঁছানোর জন্য তরুণ নেতৃত্বের প্রয়োজন আমি মনে করছি। কারণ যেই পর্যন্ত ভোট না হবে সে পর্যন্ত অন্তত জনপ্রতিনিধি থাকলে হয়তো জনগণ উপকৃত হবে, নগরবাসী উপকৃত হবে, নগরবাসীর যে সংকট সেটা হয়তো সমাধান করার চেষ্টা অব্যাহত থাকবে।